ক্লাস সিক্সের বারো নম্বর চ্যাপ্টার তিনটি সংখ্যার গ.সা.গু ও লসাগুর আমরা কষে দেখি বারো শুরু করেছিলাম এবং অলরেডি বারোর দাগের অঙ্ক পর্যন্ত করেছি। বারোর দাগের অঙ্কে আমরা দেখেছিলাম যে সবসময় সংখ্যা, যে কোনো সংখ্যার ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য হয় কি না, সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু ও গসাগুর গুণফলের সাথে সমান হয়। তো এই এইগুলোকে এটাকে কাজে লাগিয়ে আমরা বারোর থেকে অঙ্কগুলো দেখো করব। এই অঙ্কগুলো খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ। প্রথমেই তেরোর দাগের অঙ্কটা দেখো, বলেছে দুটি সংখ্যার লসাগু গসাগু দেওয়া আছে, এটা লসাগু এটা গসাগু, যথাক্রমে বলেছে, মানে লসাগু হলো এটা, গসাগু হলো এটা। যদি একটি সংখ্যা সাতশো পঁচিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? দেখো আমরা জানি, যেটা বারো নম্বর থেকে পেয়েছি, কি পেয়েছি না সংখ্যা দুটির গুণফল গুণফল সমান হচ্ছে তাদের গসাগু গুণিত লসাগু, এটা আমরা জানি। ওকে, তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল, তাদের মধ্যে একটি সংখ্যা বলা আছে সাতশো পঁচিশ, তাহলে সাতশো পঁচিশ, আরেকটা সংখ্যা কত সেটাকে বলছে অপর সংখ্যা, তাহলে এটা লিখছি অপর সংখ্যা। আর দেখো সমান রয়েছে সমান, তাদের গসাগু, গসাগু কত একশো পঁয়তাল্লিশ লস ইন্টু লসাগু, লসাগু হচ্ছে দু হাজার একশো পঁচাত্তর। ওকে, এখান থেকে দেখো এই অপর সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে অপর সংখ্যা, এটা খেয়াল রেখো সমান চিহ্নের একটা দিক থেকে আরেক দিকে যদি আমি নিয়ে যেতে চাই, সাতশো পঁচিশটা এখানে গুণ হয়েছিল, যদি এদিকে আসে সেটা ভাগ হয়ে যাবে, ভাগটাকে আমরা বাই আকারে লিখতে পারি। তাহলে এই সংখ্যাটা তো থাকছে টু ওয়ান সেভেন ফাইভ, আর এই সংখ্যাটা গুণ ছিল, এটা হয়ে যাচ্ছে ভাগ। ওকে, কাটাকাটি করে নাও, পাঁচ দিয়ে কাটো, পাঁচ যেহেতু সবে পাঁচ রয়েছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ চারে কুড়ি, তারপর পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ এমনিতেই কেটে যাচ্ছে, অতএব আমরা অপর সংখ্যা পেয়ে যাচ্ছি, যেটা আমাদের জানতে চেয়েছে উত্তর, অপর সংখ্যা সমান হচ্ছে চারশো পঁয়ত্রিশ। এগুলো তোমরা যখন বড় হয়ে কম্পিটিটিভ এক্সাম দেবে দেখবে এই অঙ্কগুলো সাধারণত থেকে থাকে। নেক্সট দেখো একশো পঁয়তাল্লিশ ও দুশো বত্রিশ সংখ্যা দুটির গসাগুয়ের মান খুঁজি ও ওই গসাগুয়ের সাহায্যে লসাগুর মান খুঁজি। তাহলে দুটো প্রশ্ন, প্রথমে বলছে এর গসাগুর মান খুঁজি, তাহলে গসাগু আমরা সহজেই বের করে ফেলতে পারবো। দেখো এই দুটো সংখ্যাকে কত দিয়ে ভাগ করা যাবে সেটা বুঝতে একটু অসুবিধে হচ্ছে, তাই কি করবে না ভাগ পদ্ধতিতে করবে। যদি বুঝতে পারো যে কত দিয়ে ভাগ করা যাবে তাহলে সেটা দিয়ে করবে, আর যদি বুঝতে না পারো তাহলে ভাগ পদ্ধতিতে করবে, ইজিলি পেয়ে যাবে। তাহলে পাঁচ সাতে বারো, চার পাঁচ, পাঁচ আর আটে তেরো, তাহলে দুই দুই শূন্য। এবার একশো পঁয়তাল্লিশকে ভাগ করবো, আবার এক খাওয়া সাতাশি, আট নয় দশ, দশ, তাহলে এটা হচ্ছে আটটা নয় হয়ে গেল, নয় চোদ্দো পাঁচ আটান্ন, এটা হচ্ছে সাতাশি, এক দিয়ে আটান্ন, তাহলে আট নয় সতেরো, আর পাঁচটা ছয়, ছয় দুই আট, উনত্রিশ দিয়ে আবার ভাগ করতে হবে, তাহলে আটান্নকে উনত্রিশ দুয়ে আটান্ন ভাগ মিলে গেল, তাহলে গসাগু হচ্ছে আটান্ন, অতএব গসাগু সমান হলো উনত্রিশ, আটান্ন না উনত্রিশ দিয়ে ভাগ করে ভাগটা মিলেছে, গসাগু পেয়েছি। এবার বলছে ওই গসাগু এর সাহায্যে লসাগু এর মান খুঁজি, তাই তো গসাগু এর সাহায্যে বলেছে মানে আমরা ওই সূত্রটাকে অ্যাপ্লাই করব। কি না আমরা জানি, আমরা জানি গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। দেখো আগেরটাতে কি বলেছিলাম, সংখ্যা দুটির গুণফলটাকে আগে রেখেছিলাম কারণ ওখানে অপর সংখ্যাটা বের করতে হচ্ছিল, তাহলে এদিকে বাম দিকে থাকলে আমার সমাধানটা করতে সুবিধে হচ্ছিল, যে কোনো একদিকে রাখলেই হবে, কোনো অসুবিধে নেই। আর এটার ক্ষেত্রে আমরা কি করছি, এটার ক্ষেত্রে গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল লিখছি, যেহেতু সংখ্যা দুটোই বলে দেওয়া আছে। ওকে, তাহলে গসাগুটা কত আমি পেয়েছি উনত্রিশ ইন্টু লসাগুটা আমার জানা নেই, তাহলে লসাগু আর সংখ্যা দুটো আমি জানি একশো পঁয়তাল্লিশ আর দুশো বত্রিশ, তাহলে এদের গুণফল। ওকে, দেন কি করব, তাহলে লসাগু সমান এই উনত্রিশটা, তাহলে গুণ ছিল এদিকে, এদিকে যদি সমান চিহ্নের উল্টো দিকে যায় সেটা ভাগ হয়ে গেল। এবার উনত্রিশ দিয়ে কাটাকাটি করে নাও, উনত্রিশ দেখো পাঁচ দিয়ে কাটাকাটি করা যাবে, তাহলে গুণ করে দাও, পাঁচ দুই দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ তিন পনেরো একে ষোলো, পাঁচ দুই দশ একে এগারো, তাহলে লসাগু কত পাচ্ছ এগারোশো ষাট। এটাই জানতে চেয়েছিল দ্বিতীয় প্রশ্ন, লসাগু এর মান খুঁজি, তাহলে এটা একটা উত্তর। নেক্সট পনেরো দাগের অঙ্কটা দেখো, এখানে বলেছে একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশি সংখ্যা দুটির লসাগুয়ের মান খুঁজি। এটা আগের প্রশ্নের মতো, আগেরটাই বলেছিল গসাগুয়ের মান খুঁজি, তাহলে এখানে প্রথম বলেছে লসাগুয়ের মান খুঁজি, তাহলে আমরা লসাগু নির্ণয় করব একশো চুয়াল্লিশ আর তিনশো চুরাশি। দেখো চার চার রয়েছে মানে দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই নয় উনিশ আটত্রিশ, দুই দুয়ে চার, আবার দুই রয়েছে মানে দুই ছত্রিশে বাহাত্তর, দুই নয় আঠেরো, দুই ছয় বারো, আবার দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই আঠেরোয় ছত্রিশ, দুই আটচল্লিশে ছিয়ানব্বই, দুই নয় আঠেরো, দুই চব্বিশ। এবার দেখো আর দুই যাবে না, এবার তিন তিনে নয়, তিন আটটে চব্বিশ, তাহলে আর ভাগ করা যাচ্ছে না, অতএব লসাগু কত হচ্ছে, দুই চারটে দুই আছে দেখো, আর দুটো তিন আছে, আর একটা আট আছে, দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো তিনে আটচল্লিশ, আটচল্লিশ গুণিত তিন আটটে চব্বিশ। এই গুণটা করতে হবে, রাফ বলে লিখে এখানে গুণটা করে নেবে।
এগারোশো বাহান্ন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার বলেছে ওই লসাগুয়ের সাহায্যে গসাগুয়ের মান খোঁজার চেষ্টা করে। তাহলে পরের প্রশ্নের উত্তরের জন্য কি লিখবে? আগের মতোই আমরা জানি কি গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে গসাগু কত হচ্ছে? গসাগু দেখো আমরা জানি না, এটা বের করতে হবে, তাহলে গসাগুটা রেখে দাও। লসাগুর ক্ষেত্রে দেখো আমরা এই গুণফলটা লিখলে আমাদের কাটাকাটি করতে অনেক সুবিধে হবে। আর সংখ্যা দুটির গুণফল রয়েছে একশো চুয়াল্লিশ গুণিত তিনশো চুরাশি। তাহলে এগুলো গুণ আকারে আছে, ওদিকে গেলে আমাদের ভাগ হয়ে যাবে, সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে গেলে গুণ থাকলে সেটা ভাগ হয়। তিনশো চুরাশি ডিভাইডেড বাই আটচল্লিশ গুণিত হচ্ছে বারো। এবার আমাদের কাটাকাটি করতে হবে, তোমরা যারা জানো বারো বারোই একশো চুয়াল্লিশ, বারো চারে আটচল্লিশ, চার নয় ছত্রিশ আর চার ছয় চব্বিশ। আচ্ছা, এখানে ছিল চব্বিশ, অ্যাকচুয়ালি এটা বারো হয়েছে, তাহলে বারো দিয়ে কাটাকাটি করেছিলাম দুই, আবার দুই দিয়ে এটাকে কাটতে হবে, দুই আটচল্লিশে ছিয়ানব্বই, তাহলে এটা হচ্ছে গসাগুটা ফর্টি এইট। এবার ষোলোর দাগের অঙ্কটা দেখো, ষোলোর দাগের অঙ্কগুলো থেকে একটু আবার আলাদা পদ্ধতি অ্যাপ্লাই করব, ঠিক আছে? এখানে আর ওই গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল এই কনসেপ্টকে কাজে লাগানো হবে না। এখানে দেখো কি বলেছে, পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এত দিয়ে বিভাজ্য হবে। দেখো প্রথমেই বলি, ক্ষুদ্রতম সংখ্যা থাকলে ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট, মানে লসাগু করতে হবে। কাদের লসাগু? না এই তিনটে সংখ্যার লসাগু, ঠিক আছে? আরেকটা জিনিস বলেছিলাম তোমাদের যে এই তিনটে সংখ্যা দিয়ে বিভাজ্য মানেই কি হবে, তাদের লসাগু দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে? ওই কনসেপ্টটাকেও একটু খেয়াল রেখো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বলেছে মানে এই সংখ্যাগুলোর আমি লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় মানে চারটে সংখ্যা যদি নাও যায়, মিনিমাম দুটো সংখ্যা গেলেও আমরা সেই সংখ্যাটা দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে দুই দিয়ে দেখো, দুই দশে কুড়ি, দুই চোদ্দোই আঠাশ, দুই ষোলোই বত্রিশ, এটাকে যাচ্ছে না। পরে আবার দুই, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, পঁয়ত্রিশ। এবার দেখো পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ একে পাঁচ, সাত আট, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার সাত দিয়ে ভাগ করা যাবে, আট সাত একে সাত। অতএব আমরা লসাগুটা লিখে নিতে পারবো। অতএব লসাগু সমান দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত সাত গুণিত আট। ওকে, তাহলে পাঁচ দুই দশ, দশ দুই কুড়ি, কুড়ির একটা শূন্য আমি রেখে দিলাম, তাহলে তিনটের গুণ হয়ে গেল, তাহলে দুই থাকছে কুড়ি, তার শূন্যটা এখানে নামিয়ে দিলাম দুই, দুই সাতে চোদ্দো, চোদ্দো গুণিত আট মানে হচ্ছে চোদ্দো আটটে একশো বারো, তাহলে এক হাজার একশো কুড়ি হয়ে গেল। এবার বলছে দেখো এটা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি করব, এই লসাগুটা দিয়ে এবার ভাগ করব, কোন সংখ্যাটা বেঁচে থাকে দেখব, সেটাই বিয়োগ করে দেব, তাহলেই বিভাজ্য হয়ে যাবে। তাহলে এগারোশো কুড়ি দিয়ে আমি এবার ভাগ করব পাঁচ হাজার আটশো চৌত্রিশকে, চার চার যাবে পাঁচ, পাঁচ দিয়ে দেখো পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুই দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ ছয়, পাঁচ একে পাঁচ, চার তিন দুই। তাহলে এই যে সংখ্যাটা বেড়ে থাকছে এটা যদি এটা থেকে বিয়োগ করে দিই তাহলেই ছাপ্পান্নশো হয়ে যাবে, আর ছাপ্পান্নশোটাকে আমি পাঁচ দিয়ে এগারোশো কুড়ি দিয়ে ভাগ করে ফেলতে পারবো। সুতরাং অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সেটা কত হচ্ছে দুশো চৌত্রিশ। আরও তোমরা লিখতেই পারো যে এত থেকে দুশো ক্ষুদ্রতম সংখ্যা দুশো চৌত্রিশ বিয়োগ করলে বিয়োগফল এত দিয়ে বিভাজ্য হবে, এভাবেও লিখতে পারো, বা শুধুমাত্র এইটুকু উত্তর লিখে দিতে পারো নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দুশো চৌত্রিশ। অর্থাৎ এটা থেকে দুশো চৌত্রিশ বিয়োগ করলেই আমি পাঁচ হাজার ছশো পাবো, সেটাই হবে কি এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য। ওকে, এগুলো একটু আলাদা ধরনের, দেখেই বুঝতে পারছো। নেক্সট লক্ষ্য করো এখানে সতেরোর দাগের প্রশ্ন কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে দু হাজার তিনশো দু হাজার তিনশো ও তিন হাজার পাঁচশোকে ভাগ করলে যথাক্রমে বত্রিশ আর ছাপ্পান্ন ভাগশেষ থাকবে। তাই তো, যখন ভাগশেষ থাকবে বলেছে, সুতরাং আগেই এই সংখ্যাগুলো বাদ দিয়ে দেবো, তাহলে আর ভাগশেষ থাকবে না, তাহলে বিভাজ্য হবে। যেহেতু বলা আছে দু হাজার তিনশো ও তিন হাজার পাঁচশোকে ভাগ করলে যথাক্রমে, জাস্ট যে লেখাটা আছে সেটাই লিখে নিচ্ছি, বত্রিশ ও ছাপ্পান্ন ভাগশেষ থাকবে, তাহলে আমরা কি করব, ওই বিয়োগ করে দেব, তেইশশো থেকে বত্রিশ বিয়োগ করে দাও, তিনশো থেকে বত্রিশ বিয়োগ করো। তোমরা এইভাবে লিখে লিখেও বিয়োগটা করতে পারো, আর না হলে যারা পারবে তারা এখানে করে নিও। দুই আটে দশ, তিনটে চার হয়ে গেল, চার ছয়ে দশ, তখন তিন এখানে এক থাকবে, এক দুই হয়ে যাচ্ছে, আর এটা দুই।
আর পঁয়ত্রিশশো থেকে ছাপ্পান্ন বিয়োগ করছো, ছয় চারে দশ, পাঁচটা ছয় হয়ে গেল চার, পাঁচটা এক কমে যাবে আর তিন, তিন হাজার চারশো চুয়াল্লিশ। এবার কি করব? বৃহত্তম সংখ্যা বের করতে হবে। বৃহত্তম মানে কি? সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানে গরিষ্ঠ, গরিষ্ঠ থাকলেই গসাগু। সুতরাং এদের এই দুটো সংখ্যার গসাগু নির্ণয় করব। তোমাদের প্রথম যখন ভিডিওগুলো দিয়েছিলাম সেখানেই বুঝিয়েছিলাম যে বৃহত্তম সংখ্যা হলে মানে গরিষ্ঠ সংখ্যা বা সবচেয়ে বড় সংখ্যা মানে গসাগু করতে হবে। এবার দেখো আট চার রয়েছে, তাহলে দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই সতেরো চৌত্রিশ, আর দুই দুয়ে চার, দুই দুয়ে চার। আবার দুই খাওয়া, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই আটটে ষোলো, দুই ছয় বারো, দুই একে দুই। এবার দেখো এটা কত দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে যাবে কিনা, দুই দিয়ে তো আর যাবে না, ছয় আর সাতে তেরো, তেরো পাঁচে আঠেরো যাবে, আঠেরোকে তিন দিয়ে ভাগ করতে পারবে মানে এই সংখ্যাটা ভাগ করা যাবে। আট ছয় চোদ্দো একে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করতে পারবে মানে এটাকেও তিন দিয়ে ভাগ করা যাবে। তিন এককে তিন, তিন আটটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দুয়ে ছয় তাহলে ছাব্বিশ, তিন আটটে চব্বিশ, তিন সাতে একুশ। দেন দেখো কত দিয়ে ভাগ করা যাবে, আট নয় সতেরো, একে আঠেরো, তিন দিয়ে যাবে, দুই আটে দশ আর সাত সতেরো, সতেরো তো তিন দিয়ে ভাগ করা যাবে না, সুতরাং তিন হবে না, পাঁচ তো যাবে না, সাত দিয়ে দেখো সাত, হ্যাঁ সাত দিয়ে ভাগ করা যাবে, সাত দুয়ে চোদ্দো, সাত সাতে উনপঞ্চাশ, সাত চারে আঠাশ, সাত একে সাত। তাহলে আমরা কি পেলাম? নির্ণেয় বৃহত্তম সংখ্যা কি লিখব? নির্ণেয় বৃহত্তম সংখ্যা সেটাই কি হবে না দু হাজার দুশো আটষট্টি ও তিন হাজার চারশো চুয়াল্লিশ এর গসাগু। এটা সমান কত? গসাগুটা এই সংখ্যাগুলোর গুণফল দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত, তাহলে সাতাশ তিনে একুশ, একুশ দুয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুয়ে চুরাশি। দেখো এখানে বলেছে আঠেরো দাগের প্রশ্নে বলেছে হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানেই হচ্ছে গরিষ্ঠ মানে গসাগু। তাহলে এই যে সংখ্যাগুলোর কথা বলেছে এই সংখ্যাগুলোকে আমার গসাগু নির্ণয় করতে হবে, ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, তাহলে আমাদের গসাগুটাই উত্তর হবে, তাই তো? যেহেতু বৃহত্তম সংখ্যা বলেছে তাহলে গসাগুটা নির্ণয় করে নাও সাতশো পঁচাত্তর। প্রথম দুটো ভিডিওতেই আমি তোমাদের বুঝিয়েছি যে কি কি থাকলে আমরা গসাগু করব, কি কি থাকলে আমরা লসাগু করব, সেগুলো বোঝার জন্য। দেখো জিরো জিরো আর ফাইভ রয়েছে, সুতরাং পাঁচ দিয়ে যাবে, পাঁচ তেরোই পঁয়ষট্টি, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এক পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ শূন্য। আবার দেখো পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ দুয়ে দশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ শূন্য। দেখো আর কোনো দিয়ে ভাগ করা যাবে না, গসাগুর ক্ষেত্রে তিনটেকেই ভাগ করা যেতে হবে। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা সেটা কি হবে?
সেটা হবে ছশো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর ও বারোশো পঞ্চাশ এর গসাগু। গসাগুর মান আমরা পেয়ে গেছি পাঁচ গুণিত পাঁচ মানে হলো পঁচিশ। এটাই হলো আমাদের গসাগুর মান। পরের ভিডিওতে আমি তোমাদের উনিশের দাগ থেকে দেখাচ্ছি। উনিশের দাগ থেকে বাকি অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বুঝে নিলে খুবই সহজ, তাই ওই ভিডিওটা অবশ্যই দেখো।